দেখেন কি সুন্দর করে খেলে, মাশাআল্লাহ। কোনো কান্নাকাটি নাই, কোনো জ্বালাতন নাই। কান্নাকাটি এখন দুষ্টু হচ্ছে, বড় হচ্ছে তো তাই কান্নাকাটি শুরু হয়ে যাচ্ছে। বায়না, এটা চাই ওইটা চাই, বোনের সাথে খেলতেছে। আর আমি শুধু কোচিংয়ে।
যা যা তুমি টুপি টুপি যা।
হোসেনের ভিডিওগুলো দেখে মনে পড়ে যায় আমরাও এতটুকু ছিলাম, আমরাও আস্তে আস্তে বড় হয়েছি। মনের মধ্যে প্রশ্ন, আমরাও কিরকম দুষ্টু করতাম।
আল্লাহ।
আয় আয় ছেলে, আয় ছেলে, আয়, আপুকে মারে দিচ্ছেন কেন? আয় হোসেন, হাসানাত, হাসানাত, হাসনাত হোসেন, ফাহিম বাবু,
আমি টুকি
এই ছেলে, আব্বাজান, আমাকে মিষ্টি করে ডাকবে আম্মা।
না না।
সে বোনের চুল টানবে, বোনকে মারবে, বোনের বেনি ধরে টানবে, মানে এই বয়সে এসে সেরার সেরা।
আসো আসো।
অত পচা, অত দুষ্টু, দুষ্টু, দুষ্টু হোসেন, দুষ্টু না, এই দুষ্টু না, ধেই ও দুষ্টু না, ভালো ভালো দর্শক, ভালো হোসেন।
আল্লাহ। ধেই। হুসেন পাখিকে ডাকতেছে।
কাকে ডাকতেছেন? পাখি? তুমি তো একটা পাখি, নানিমণি বলছে না?
আসো ভাইয়া,
আব্বু আপনি তো একটা পাখি, নানিমণি বলছে না?
এই যে হুসেন, হুসেন, এই যে,
নানিমণি তো বলছে যে পাখি পালতে লাগবে না, আমার ভাই একটা পাখি, পাখির মতো কিচিরমিচির করে ডাকে, পাখির মতো কথা বলে।
এই যে খুলে দাও, খুলে দাও। এই হচ্ছে তার দুষ্টামি, খাই খুলানো আর লাগানো।
আল্লাহ আল্লাহ,
আন্টি বকা দিবে।
এখনই এসে বাসাওয়ালা ক্যাঁ ক্যাঁ করে চিৎকার দিবে,
এই যে, এই যে
এই কে রে? এখন এসে বলবে এই কে রে এত শব্দ করে রে, এই কে রে এত দুষ্টু করে রে। হোসেন মাথা কোনটা মা?
হুসেন, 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 হ্যাঁ এই যে, এই যে হুসেন, হুসেন।
আব্বু মাথা কোনটা?
আসো, আমি রাফাকে কোলে নেই। আসো, তোমাকে কোলে নেবো, ওকে নেবো না, দুষ্টু পচা।
হুম।
ছেলেটার কি মন খারাপ নাকি? ছেলেটা চুপ হয়ে আছে কেন? প্রচন্ড গরম, শরীরটা জ্বলে যাচ্ছে। দেখেন দর্শক কি হচ্ছে এখানে, কি হচ্ছে পর্দার আড়ালে কি হচ্ছে, লুকোচুরি। ওরে বাবা রে। সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। তো এই যে শুরু হইল হোসেনের আম্মাজানের গল্প, আরেকটি গল্পে আপনাদেরকে স্বাগতম। হোসেন বাবুর হাসি দিয়ে শুরু হয়ে গেল। আর আজকে আছে এখানে সাথে রাফিয়া বুড়ি। দেখেন ভাই বোনের কি
কোনটা কোনটা
ভালোবাসা,
কোনটা কোনটা?
আবদার। ইস, বোনকে উম্মা দিয়ে দিচ্ছে, বোনের কাছে আবদার করতেছে কিছু নেওয়ার জন্য। আর এদিকে আসেন।
এই যে এই যে
বাইরে প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, ভ্যাপসা গরম,
রাফা বলো তো, রাফা বলো তো, রাফা না, তুমি রাফা না বলে আমি বলে দিয়েছ।
প্রচন্ড গরম বাইরে, অতিরিক্ত গরম করতেছে।
রাফা বলো কি কই দিকে যাবা? রাফা বলো গিয়া, হে রাফা বলো।
বলবে এই রাফা, রাফিয়াকে সুন্দর করে ডাকে। আই ওকে ধরবা না, ও এখন ঢং দেখাবে।
আমাকে আমি আমি কান্না করি, তুমি আমাকে একটু বলো।
কেন আপুকে মারে দিছেন? হ্যাঁ, রাফাকে কেন মারে দিছেন?
চলো চলো ওইদিকে যাই, আসো ওইদিকে যাই, ওইদিকে যাই, আসো আসো ওইদিকে যাবা, ওইদিকে ওইদিকে যাবা। আমি একটু কান্না করি। না, এই একটু দশ বিশ খেলি। আচ্ছা ঠিক আছে, দশ বিশ খেলি। তুমি দশ দাও তো, দশ দাও। আমি আমি বিশ দিই, আমি বিশ দিই, বিশ পয়সা।
ঢং, ছেলেটা ঢং।
এটা এটা
রাফিয়া দুষ্টু করে না,
দিলাম।
বিলাই
আব্বাজান ঢং,
বড্ড দেখাবে এখন আপনাদেরকে, সেই বড্ড দেখাতো ভাইয়া।
ও সিজদা দিচ্ছে, দেখো না আল্লাহু আকবার দিচ্ছে।
এইখানে কি
হোসেন আয়,
কি কি কে এইটা এটা কে?
রাফিয়া দুষ্ট করে না। আয় আব্বু, হয়েছে, আল্লাহু আকবার দিতে হবে না। আর মাথায় টুপি কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো আসো আসো।
বুড়োটার কত ঢং। আলহামদুলিল্লাহ আজকে দিয়ে আমাদের ছয়টা রোজা কমপ্লিট, নফল রোজা ছয়টা। শুকরিয়া আল্লাহর দরবারে যিনি তৌফিক দান করেছেন।
ঠু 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 ঠু। এই কি কি
তো আজকে রান্না বান্না কিছু নাই, কালকে মহিষের গোস্ত রান্না করছিলাম, আগের ভিডিওতে অবশ্যই আপনারা দেখছেন হয়তোবা।
দেখ দেখ,
আর রুটি বানাইছিলাম, তো সেই মহিষের মাংসের ঝোল টোল আছে, সেগুলো দিয়ে বেগুনের ঘন্ট করবো আর আলু ভর্তা করবো।
আসো একটু, আসো খেলি, আসো একটু খেলি, আসো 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 একটু খেলি।
আর ছোলা আর মিহিদানা আছে ইফতারিতে, সেটাই খাওয়া হবে।
বসো, একটা উম্মা দিয়ে দাও তো দর্শকদেরকে, আগে একটা উম্মা দাও। আহ
ও ও দিবে না, তুমি আছো যে, আম্মু থাকলে তার কত ঢং। দেখতে থাকুন কি হয়।
এই যে
তো আলহামদুলিল্লাহ আজকে দিয়ে নফল রোজা ছয়টা রোজা সম্পূর্ণ হয়ে গেল। তো আজকে বিশেষ কিছু রান্না করিনি, এই যে ডিমের ভর্তা, আলু ভর্তা আর কুমড়া ভর্তা, এই দিয়ে রাতের খাবার হয়ে যাবে আমাদের।
আমার ডিমের বাচ্চা আছে।
আর ইফতারিতে তো ছোলা, মিহিদানা, মুড়ি এগুলো দিয়ে খাওয়া হয়েছে, খেজুর ছিল সাথে, শরবত করছিলাম। আর এই যে রামিসা বুড়ি, রামিসা বুড়িকে তখন দেখা যায়নি, কোচিংয়ে গেছিলো, সারাদিন তিরিং বিরিং করতে থাকে, দুষ্টু করতে থাকে। আর এই যে আমার হোসেন আব্বাজান, আব্বাজানের শরীর ভালো নেই,
বালি
পেটের সমস্যা হয়েছে, ওরা ভালো লাগতেছে না, যে গরম, প্রচণ্ড গরমে। আর এই যে মায়ের ছানা পোনারা, তিন তিনটা ছানা, এই যে।
আসো,
তো আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর ভিডিও শেয়ার করে দিবেন।
আমাকে একটু আদর করে দাও, আদর করে দাও একটা।
আর আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ আপনাদেরও ভালো রাখুক, সকলের মনের আশা পূরণ করুক, এই কামনাই করি।
না, মজা দিলাম।
আর প্রচণ্ড গরম, গরমে একবারে আল্লাহ আল্লাহ পাক জানে না কিসের পরীক্ষা নিচ্ছে।
আমার মরে গেছে বউটা আমি একটু খেলাই দিচ্ছি।
পবিত্র রমজান মাস তো ভালোভাবেই গেল, রমজান মাস চলে গেল, মন খারাপ। ঈদ ভালোভাবেই পালন হইল, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে সব জায়গায় ঘোরাঘুরি হয়েছে। তা এখন আমরা চলে আসছি আমাদের বাসায়। আসার পরে নফল রোজাগুলো আল্লাহর অশেষ রহমতে কমপ্লিট হয়ে গেল।
আমি নকল রোজা একটাও দিতে পারলাম না, বেজোড়া রোজা
তোমাকে নফল তো আবার নফল রোজা কেন দিতে হবে না? আমি সবারই পাঁচটা রোজা দিছে। এবার আল্লাহ পাকের তৌফিক।
আর একটা
আর রাফিয়া তো জ্বরের কারণে পাঁচটা বাদ গেছে, অসবগুলো এই যে আল্লাহ হাফিজ দিচ্ছে দর্শক, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, উম্মা দিয়ে দিচ্ছে, আল্লাহ হাফিজ দিয়ে দিচ্ছে।
আমার মানে আমি পাঁচটা দিছি, ওর পাঁচটা বাদ গেছে। শুনেন, আমি পাঁচটা দিছি, ওর পাঁচটা বাদ গেছে।
আমার বাবুটার জন্য সবাই দোয়া করবেন তো, মানে যে দুটি বোনের একটি ভাই, দোয়া করে যান সবাই।
আমাকে একটু আদর করে দে। দুটি বোনের একটি ভাই, দোয়া করলে ভালো করে দেখে নিন।
ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি আজকে ডিম ভর্তা দিয়ে মজা করে। আল্লাহ হাফেজ।